ইসরায়েলকে ঠেকাতে সৌদি আরবকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। সোমবার সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠককালে তিনি এই আহ্বান জানান। এই খবর জানিয়েছে ডেইলি সাবাহ। শুধু তাই নয়, অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলা মোকাবেলায় মুসলিম প্রধান দেশগুলোর ঐক্যের গুরুত্বের উপরও জোর দিয়েছেন এরদোয়ান। পাশাপাশি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাবিত যুদ্ধবিরতি কার্যকর করার জন্য মুসলিম বিশ্বকে এক হওয়ার আহ্বান জানিয়েছেন মুসলিম বিশ্বের প্রভাবশালী এই নেতা।
স্টারটেক ঈদ উৎসবে ল্যাপটপ, ডেস্কটপ অথবা যে কোনো প্রযুক্তি পণ্য কিনে পাচ্ছেন বিশাল মূল্য ছাড় ও আকর্ষণীয় উপহার। বিস্তারিত স্টারটেক ডট কম ডট বিডিতে।
এদিকে গাজা ইস্যুকে কেন্দ্র করে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাচ্ছে তুরস্ক। এজন্য ইসরায়েলে রপ্তানি করা চুয়ান্ন ধরনের পণ্যের ওপর নিষেধাজ্ঞা কার্যকরের ঘোষণা দিয়েছে এরদোয়ানের দেশ। তাৎক্ষণিকভাবে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হবে বলে জানিয়েছে তুরস্কের বাণিজ্য মন্ত্রণালয়। তুর্কি বাণিজ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইসরায়েল স্পষ্টত আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে উপেক্ষা করে চলেছে। তারা অবিলম্বে যুদ্ধবিরতি ঘোষণা না করা পর্যন্ত এবং গাজায় নির্বিঘ্নে পর্যাপ্ত মানবিক সহায়তা পৌঁছানোর অনুমতি না দেওয়া পর্যন্ত এই সিদ্ধান্ত বহাল থাকবে। গাজায় উড়োজাহাজ থেকে ইসরায়েল ত্রাণ ফেলতে দিচ্ছে না বলে তুরস্কের অভিযোগের একদিনের মাথায় নতুন এই পদক্ষেপ ঘোষণা করা হলো। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেয়ার অঙ্গীকার করেছেন। তিনি বলেছেন, অবিলম্বে ধাপে ধাপে এই পদক্ষেপ কার্যকর করা হবে। এদিকে গাজার রাফা এলাকায় ইসরায়েলি বাহিনী স্থল অভিযান শুরু করবে বলে হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে নির্দিষ্ট করে কোনো দিন তারিখের কথা উল্লেখ করেননি তিনি। নেতানিয়াহু এমন সময় রাফায় অভিযান শুরুর দিনক্ষণ নিয়ে কথা বললেন যখন গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি ও কারাবন্দীদের মুক্তির জন্য মিশরের রাজধানী কায়রোয় আলোচনায় বসেছে ইসরায়েল ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। নেতানিয়াহু এই হুমকির পর ইসরায়েলকে বিপজ্জনক পরিণতির বিষয়ে সতর্ক করেছে মিশর, ফ্রান্স ও জর্ডান। এক বিবৃতিতে এই তিন দেশ বলেছে, ইসরায়েল রাফা শহরে অভিযান চালালে পরিণতি হবে বিপজ্জনক, কারণ ইতিমধ্যেই এই এলাকায় ফিলিস্তিনের বিভিন্ন এলাকার পনেরো লাখ বেসামরিক নাগরিক আশ্রয় নিয়েছেন। ইসরায়েলের অভিযান শুধুমাত্র মৃত্যু আর দুর্ভোগ বয়ে আনবে এবং আঞ্চলিক উত্তেজনা আরও বৃদ্ধি করবে। নেতানিয়াহু রাফাতে আক্রমণের জন্য দিনক্ষণ নির্ধারণ করার ঘোষণা দেওয়ার পর তীব্র প্রতিক্রিয়া দেখেছে যুক্তরাষ্ট্র। নেতানিয়াহুর এমন মন্তব্যের পর ওয়াশিংটন বলেছে, তারা রাফাতে যে কোনো ধরনের হামলার বিরোধী। সুরজ আহমেদ, কালবেলা।